আপনারা জানেন এই সর্বশেষ যে আন্দোলন এটা কোন দলের আন্দোলন ছিল না এটা ছিল বাংলাদেশের ইতিহাসে এমন এক আন্দোলন যেখানে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান ছাত্র মাদ্রাসা ছাত্র আলিয়া তমিয়া ডানপন্থী বামপন্থী কোনো ভেদাভেদ ছিল না সব একাকার হয়ে ময়দানে অবতীর্ণ হয়েছিল আপনারা জানেন আমার মনে পড়েছে জেলখানায় বসে যেদিন শুনলাম হাসিনা পালিয়েছে আলম তারা কেই ফিল। আল্লাহ বলছেন আপনি কি দেখেন নাই হাতি বাহিনীর সাথে আল্লাহ কি আচরণ করেছিলেন হাতি বাহিনী হাতি হাসিনা নামাতে চেয়েছিল সাজু নামিয়ে দিয়েছিল আল্লাহ বলছেন আলমিয়া জাল কেই দাহিন তার এই জঙ্গি জঙ্গি খেলার চক্রান্ত আল্লাহ নাই ব্যর্থ করে দেন নাই আল্লাহ বলছেন আব্রাহাকে ধ্বংস করার জন্য ঝাঁকে ঝাঁকে পাখি পাঠিয়ে দিয়েছিলেন তৈরান মানি পাখি আবাবিল মানি ঝাঁকে ঝাঁকে আমার কাছে বলা হয় আবাবিল পাখি আমি তখন মনে করলাম এই প্রাইমারি স্কুলের ছাত্র হাই স্কুলের ছাত্র শিশু পর্যন্ত যখন মানে মোকাবেলা করার মতো। আমি ধন্যবাদ জানাই বাংলাদেশের সেনাবাহিনীকে সময় মতো পদক্ষেপ নেওয়ার জন্য যে তারা কোনো দলে আনুগত্য না করে বাংলাদেশের জনগণের পাশে দাঁড়িয়েছিল আমি বাংলাদেশের পুলিশ ভাইদেরকে বলবো আপনাদেরকে জোর করে ব্যবহার করেছে আমরা জানি আপনাদের দোষ না আমি সেজন্য আজকের মাধ্যমে সারা বাংলাদেশের মুসলিম অমুসলিম সমস্ত মানুষকে বলতে চাই আপনারা কোনো ফাঁদে পা দিবেন না এখন বড় কঠিন মুহূর্ত চলছে আপনারা দেখেছেন ভারতের মিডিয়ায় প্রচার হচ্ছে বাংলাদেশে হিন্দুদের মন্দির দাঁড়িয়ে দেওয়া হচ্ছে হিন্দুর বাড়িঘরে আগুন হচ্ছে এই সমস্ত অপপ্রচার হচ্ছে খবরদার আমি আপনাদেরকে কঠোরভাবে বলছি কোন হিন্দুর উপরে আক্রমণ যেন না হয় কোন দিতে না পারে সেজন্য ভাইয়েরা আপনারা জানেন আমরা কোন বিশৃঙ্খলা পছন্দ করি না আমরা চাই আল্লাহর নবী যেরকম ভাবে মক্কা বিজয়ের পরে যখন তার সামনে সাহাবায় কেরাম দশ হাজার উন্মুক্ত তরবার নিয়ে বসে আছেন একটা ইশারা করলে সব গর্দান গুলের যা মক্কার কাফেরদের মক্কার কাফেররা এসে হাজির হয়েছে সামনে আল্লাহর নবী জিজ্ঞেস করেছিলেন ওহে মক্কার কাফেররা তোমরাই তো সেই লোকগুলো যারা আমাকে হত্যা করার জন্য গ্রাহ করেছিলে তোমরাই তো সেই লোকগুলো যারা আমার বিলালকে উত্তপ্ত রদ্রে শুয়ে রেখে নিচে আঙ্গার দিয়ে উপরে পাথর চাপা দিয়ে রেখেছিলে তোমরাই সেই লোকগুলো যারা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা কে লজ্জাস্থানে বর্ষা দিয়ে আঘাত করে হত্যা করেছিলে তোমরাই সেই লোকগুলো আমি সে কথাই বলছি আমার ভাই ইউসুফ আলাইহ বলেছিলেন তার ভাইদেরকে নাগারে পাওয়ার পরে আল্লাহর নবী বললেন লা তাসরিব আলাইকুম আল ইয়াউম আজকে বিরুদ্ধে আমার কোনো খুব নাই কোনো প্রতিশোধ নেওয়ার ইচ্ছে নেই যাও ইবহাবু আনতুম তুরাবা আমি তোমাদের সকলকে সমান ভাবে আম ঘোষণা করছি সুবহানাল্লাহ বাংলাদেশের আন্দোলনরত ছাত্র জনতা মাদ্রাসার ছাত্র স্কুল কলেজের ছাত্র সাধারণ জনতা আমি সকলের কাছে অনুরোধ করব মক্কা বিজয়ের ঘোষণাকে কেন্দ্র করে আমরা যেন এই বিগত দিনে যা হয়েছে সব ক্ষমা করে দিয়ে একসাথে একটা সুন্দর সমৃদ্ধ সাম্যের বাংলাদেশ করতে পারি আমি একটা কথা না বললেই নয় আপনারা অনেকে মনে করেন প্রচার হচ্ছে হিন্দুরা উত্তম আমার এই জিয়ে জীবনে আমি সর্বশেষ কথা বলছি সর্বশেষ আমি যেদিন কোর্টে যাই একজন কানা পুলিশ টাকা তো নেয় কোর্টে বসে উনি আরেকজনের কাছে টাকা ছিলেন তাও নাই শেষ পর্যন্ত নিজের পকেট থেকে টাকা খরচ করে আমাকে দুপুরে এক প্যাকেট বিরিয়ানি আর একটা দুই লিটারের পানি দিয়ে দেয় হিন্দু প্রবীর এটা সর্বশেষ যে আমি বলছি সেই কোর্টের দিন আপনাদেরকে আরো বলি আমি যে জেলখানায় রয়েছি সেখানে চক্রান্ত হয়েছিল ধরনের জন্য। আমি সকাল থেকে পুরা জেলখানায় হ্যান্ড বাইক হাতে নিয়ে বলেছি খবরদার কেউ কোন বিশৃঙ্খলা করবেন না বিশৃঙ্খলা করবেন না আপনারা শান্ত থাকুন আপনারা জানেন আমাকে রাখা হয়েছে হাই সিকিউরিটি জেলে আমি হ্যান্ড মাইক দিয়ে সকালবেলা ঘুরে ঘুরে প্রত্যেকটা বিল্ডিং এর সামনে গিয়ে বলেছি কেউ শৃঙ্খলা করবে না আপনাদের জন্য মুক্ত হলে পরে আপনাদের জন্য মুক্তির ব্যবস্থা করো ইনশাল্লাহ সবাই আমার কথা মেনে নিয়েছিল এলিয়ে দিয়েছে এখানে আক্রমণ করার জন্য বিশেষ করে আমি যে বিল্ডিং এ সেখানে আক্রমণ করার জন্য কারণ কি কারণ ছিল এই আন্দোলনটাকে একটা জঙ্গি রূপে আকৃতি দেওয়ার জন্য আমি গোয়েন্দা বিভাগের ভাইদেরকে বলবো ঢাকারিটি কাশিমপুর হাই সিকিউরিটি পরিবেশের যদি সেদিন আমি জীবনের ঝুঁকি নিয়ে বাধা না দিতাম তাহলে সেখানে কার বলার ময়দান হয়ে যেত কারণ হাজুতিরা নামলে বড় ওই কয়েকদিদেরকে খুঁজেও পাওয়া যেত না এই চক্রান্ত কারা করেছিল খুঁজে বের করতে হবে এই চক্রান্ত শুধু জেলখানার ভিতরে না আপনারা শুনুন আমি যেই বলকে থাকি অর্থাৎ বলক বলতে একসাথে সাতটা রুম যাতে করে তার কেউ ক্ষতি করতে না পারে আমার বড় ভাই এখানে আছে আমি ছোটবেলায় দেখেছি আর বড় ভাই আছে এই আমি দেখেছি ছোটবেলায়তে আমাদের পাশের গ্রামেরও হিন্দু এই হিন্দুরা ওনার সাথে কি সম্পর্ক আছে বিপদ আপদে পড়লে দৌড়ে আসা বলিবার কাছে এইভাবে আমরা পারিবারিক ভাবে আমি ইন্ডিয়াতে পড়াশোনা করেছি আর উল্লেখযোগ্য ছাত্র আমি আমি দেওয়ার পড়াশোনা করেছি ইন্ডিয়াতে হিন্দুদের বিভিন্ন বাগানে গিয়ে ফল খেতাম হিন্দু দাদারা আমাকে বলতো খালো খালো ভাই চায় চাই খালো লেদা যত চাও খেয়ে নাও নিতে পারবা না এরকম আমি সেই সংস্কৃতির শিক্ষা প্রাপ্ত আমাকে হাসিনা সরকার তার ব্যক্তিগত আক্রোশের কারণে সারা বাংলাদেশে নয় সারা বিশ্বে আমাকে জঙ্গি বলে চিহ্নিত করে আগে বলে প্রচার করেছে আমি আপনাদেরকে সাংবাদিক ভাইদেরকে বলতে চাই বাংলাদেশে আমি যখন বরগুনা এসেছিলাম গ্রেফতার বরগুনাতে হয়েছিলাম আমি বরগুনার বড় মসজিদ কেন্দ্রীয় মসজিদ সদর এই সদর ঘাট মসজিদের খতিব ছিলাম শুক্রবার দিন জুমার দিন ঈদের মতো লোকসভার মতো বরগুনার কোন লোকে বলতে পারবে আমি কোন জঙ্গি জঙ্গি কর্মকর্তা জ্বরছিলাম তাহলে আমাকে কেন এই পরিচয় করানো হলো কারা করিয়েছে আল্লাহ তারা ছাড়ে না ইম্ন বৎসর অব্দি যেই অহংকারী যেই থ্রাউল যেই তাজ্জল

আল্লাহ একটু ঢিল দিয়ে দেখে কত দূর যেতে পারে যখন তার যাওয়ার সীমানা অতিক্রম করে আল্লাহ এমন ভাবে ধরে তখন তার পালিয়ে যাওয়ার জায়গা থাকে না ইন্না বৎসর অব্দি কেন সাদী নিশ্চয় আল্লাহ ধরা বড় কঠিন ভাইরা আমার আমি অনেক কথা বলে ফেলেছি আমার সর্বশেষ কথা এটাই এই যে বিজয়টা হয়েছে এই যে বাংলাদেশের স্বাধীনতা অর্জন হয়েছে নতুন করে এই স্বাধীনতা অর্জনে যে সকল ছাত্র ভাইয়েরা বিশেষ করে আবু সাইদ সেই রংপুরের আবু সাইদ যে ব্যক্তি নিজের বুকটাকে টান করে দিয়ে গুলির সামনে নিজেকে পেশ করে দিয়েছিল আমার মনে পড়লো সেই ইংরেজ তার ইতিহাস দার সাইফুল হাদিস হোসাইন একবার ইংরেজের বিরুদ্ধে আন্দোলনে ময়দানে ভাষণ দেওয়ার কথা ছিল দিল্লি লাল কিল্লার সামনে ইংরেজ সরকার ঘোষণা করেছিল দেখা মাত্র গুলি করতে হবে মৌলানা মাদানি রহমতুল্লাহ সেই ইংরেজদের সামনে কি হাজির হয়ে পড়েছিলেন এলান করে দেওয়া হয়কে খেলাফারা লাগায় গুলি করে দেওয়া যায় গুলি যে আমি শুনেছি আমি শুনেছি এই সাদা কুকুরের দল ঘোষণা করেছে যে ব্যক্তি এখানে বক্তব্য রাখবে গুলি করা হবে আমি মাদানি হাজির হয়েছি কোনো গুলি এই বলে যখন তিনি ধিক্কার দিয়েছিলেন সমস্ত পুলিশের হাতে রাইফেল গুলো ঝরঝর হয়ে পড়ে গিয়েছিল সেই ইতিহাস আবার একবার সেই ইতিহাস আর একবার পুনরুজ্জীবিত করো আবু সাইদ ফারহান ভাইয়াস এরকম আরো কত তাহমিদ আরো কত না আমি সেই ছেলেদেরকে আপনাদেরকে বলি সেই আবরার নাম বললেন না আবরার ফাহাদ আমি বলতে এখন আমরা ভয় নাই আগে ভয় পেতাম আবরার ফাহাদের হত্যাকারী যারা ওরা আমার পাশে একবার ছিল এখন তাদের পাঁচটা ছেলে পুরো করে দেখাবে হয়েছে আপনি দেখলে বুঝবেন না যে তারা বইটের ছাত্র তারা এখন মাদ্রাসার ছাত্র আমি নিজেই কয়েকদিন বাকি দেখছি একজন দেখা করতে আসছে আমার ভাইয়েরা এদেশের সন্তানদের দোষ না পুলিশের দোষ না আওয়ামী লীগ যুবনে ছেলেদের দোষ না দোষ হচ্ছে কিছু লিডারদের কিছু নেতা নেত্রীর যারা এদেশের যুবকদেরকে এদেশের পুলিশদেরকে এদেশের সৈন্যদেরকে নিজেদের স্বার্থে ব্যবহার করতে বাধ্য করে আমি আমার বাংলাদেশের তরুণ ভাইদেরকে বলব তোমরা জীবন দিতে শিখেছ ইনশাল্লাহ যে জাতি জীবন দিতে শিখে সেই জাতিকে কেউ দাবিয়ে রাখতে পারে না সব গরি যা হোক আখের সব গুরি যা হোক আখের জলবায় খুরশিদ সে চমন মামুর হোক নগমায় তৌহিদ সে রাধে রাতে রাধার কেটে যাবে পূর্ণিমার চাঁদের আলোকের ঝলকা এই জমিন আবার আবাদ হবে তৌহিদের আওয়াজ ইনশাল্লাহ ভাইয়েরা আমার আমি আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ যেন আমাকে এবং আমার সঙ্গে আরো যে ভাইয়েরা আছে সকল ভাইদের মুক্তি আল্লাহ তারা ত্বরান্বিত করেন জোরে বলেন আমি আমরা জানা যায় এসেছি আমার বড় বোনের মৃত্যু আমার এই বড় বোন মূলত মায়ের মতই মায়ের আদর স্নেহ দিয়ে তিনি আমাদেরকে লালন পালন করেছেন আমার এই বড় ভাইরা দুজন আছেন আপনারা জানেন এই দুই ভাই কৃষক কিন্তু এই ভাই একটু লালন করেন আর ইনি হলেন আব্দুল জলিল মাস্টার বিএসসি বিএড এম এ আমার ছোট ভাইটা ছিল আবুল বাসার সেমে পাস করা ছিল কলেজে প্রফেসর ছিল আমাদের এই সব ভাইগুলোকে ঈদের সময় আমরা একত্রে ছিলাম আমাদের ভাই বোন আমরা সবাই অত্যন্ত আপন আমাদের মধ্যে কোন রকমের কোন রকমের কোন একটু মনোমনীত নাই ঈদের সময় আমরা সবাই হাজির ছিলাম আমাদের মেয়ে জামাইগুলো আমাদের ভাইগুলো গুলো ভাতিজা গুলো আজকে কয়েকটা ভাতিজা এখন চিন্তা করি না আমি কারণ ওরা ছোট ছোট অবস্থা জেলে ঢুকেছিল এই লোকগুলোকে জঙ্গি বানিয়ে দিল এরপরে শুনলাম আরো কি হয়েছে ওই যে পুলিশ বাবুল আক্তার সে তার বউকে নিজে খুন করলো সে বললো কি যে আমি জঙ্গি আঙ্গি করতাম সেজন্য আমার উপরে জঙ্গি আক্রমণ করছে এরপরে সারা বাংলাদেশে গ্রেপ্তার করলো আবার সেই সময় আমার এই কৃষক দুই বাইকে খেতের থেকে ধরে গ্রেফতার করলো আমার এই ভাই জলিল মাস্টার বরগুনার একটু নাম করা হেডমাস্টার আজকে কত এগারো বছর পর্যন্ত মামলার কোন বিচার নাই মামলার বিচার করবে কি এই মামলা তো হাসিনার নির্দেশে হয়েছে এই মামলার কোনো এভিডেন্স নাই সেজন্য মামলার মামলা রয়ে গেছে আজ পর্যন্ত বিচার শুরুই হয় নাই আমি আপনাদেরকে কথা বলে এই জন্য বললাম আপনারা বরগুনার মানুষ হয়তো আপনারাও মিডিয়ার কারণে অপপ্রচারের কারণে বিশ্বাস করতে পারেন মনে করতে পারেন কিনা দিনা আছে আমার এই আপনারা চিনেন আমার ছোট ভাই ওই সময় বাড়ি ছিল না সে বরিশাল কলেজে ছিল পর্যন্ত নির্যাতন করা হলো বলা হলো তুই খালি একটা কথা বল জসিম উদ্দিন রহমানি আনসারুল্লাহ বাংলা টিনের প্রধান তাহলে তোকে ছেড়ে দিব আমার ছোট ভাই চরম নির্যাতনের শিকার হয়েছে আমি যখন তাকে জেলে জেলে দেখলাম যে হাঁটতে পারে না একটা যুবক যুবক কি হাস্যজ্জ্ব হাসি খুশি একটা ছেলে কিন্তু সে হাঁটতে পারছে না এবং কিছুদিন পরে সে আল্লাহ রাস্তায় মারা গেল শহীদ হয়ে গেছে ভাইরা আমার কি অপরাধ ছিল সে আবুল বাসারের কি অপরাধ ছিল দলিল মাস্টারের কি অপরাধ ছিল কৃষক আয়ুক খনিদের কি অপরাধ ছিল সেই ছোট ছোট বাচ্চা তো ওই সব ছেলেছিল এখন আমার সামনে সব বড় বড় হয়ে গেছে হাতি যারা আমি চিনি ওনার এখানে এই যেটা ছেলেছিল এ সিএনবি মসজিদের ইমাম এ একটা চলেছিল। ছিল এরকম আমি এখন বড় হয়ে গেছে আপনি দেখছেন তখন একটা ছোট ছোট বাচ্চা ছিল এই বাচ্চা গুলোকে ধরে জেলে ঢুকিয়েছে বিচার কি হবে না হবে আল্লাহর কি আদালত নাই আল্লাহ তারা সব দেখেন সব শুনেন তিনি একটু ঢিল দিয়ে দেখেন তোমাকে এই দেড়ে দেড় যুগ পর্যন্ত ঢিল দিয়েছিল এরপরে তোমাকে এমন ধরে ধরেছে তোমার দরবেশ বাবার দাঁড়িয়ে দেখেন নাই দরবেশ রে এই দরবেশ বাবা দরবেশ বাবা ইসলামকে ভালোবাসে কিন্তু আজকে সে বাঁচার জন্য দাঁড়িয়ে কেমাইয়া বাড়তে পারে না আমি বলতে চাই এখন থেকে সাম্যের দিকে আমরা ঐক্যবদ্ধ ভাবে একটা সমৃদ্ধিশালী সাম্য প্রাতিত্ব একটি বাংলাদেশ করতে পারি সেজন্য আমরা একতাবদ্ধ হয়ে চলবো ইনশাআল্লাহ কোন রকম বিশৃঙ্খলা আমরা করবো না কোন হিন্দুদের মন্দিরে অথবা বাসাবাদ আক্রমণ করতে না পারে সেদিকে আমরা খেয়াল রাখবো আমার এই বার্তাগুলো আপনারা সারা বাংলাদেশে পৌঁছে দিন আল্লাহ একটা সুন্দর সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার দান করেন কথা বলবেন আমরা জানাজান করা করি জানাজান আমাদের নিয়ম হচ্ছে কাতার সুতার করে দাঁড়াবেন নিয়ত করবেন জানাজা যা মহিলার কাছে আবার বড় বোন

ভাই আমার আমি কথা বলতে গেলে অনেক কথা অনেক কথা আমি আর কথা বাড়াতে চাই না জানা জন্য আমরা শুরু করতেছি